এখানে দুটো ট্রফি দেখো রাখা রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর এগুলো সব সব কিন্তু মেটালের। যে ট্রফিটা দেখতে পাচ্ছ পুরো আমাদের যে দু হাজার এগারো ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই রকম পুরো।
এটা একশো দশ টাকা পড়বে, ওই একশো টাকাই ধরেন না।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দোকানের ইন্টারফেস, সামনে এই যে আছে বড় বড় ট্রফি, এদিকেও আছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজ বেরিয়েছি অনেকটা দূর। আজকের জার্নি হচ্ছে আমাদের কলকাতা। তো কলকাতার সবথেকে বড় যে স্পোর্টসের দোকান, সেই স্পোর্টসের দোকানে যাব। তো এখন বেরিয়েছি বাড়ি থেকে, এখন যাব হচ্ছে নালিকুল স্টেশনে। তারপর স্টেশন থেকে আবার গাড়ি ধরে যাব হচ্ছে হাওড়া, হাওড়া থেকে বাকিটা যাব। তো চলো এখন নালিকুলে যাওয়া যাক। ট্রেনে উঠে পড়লাম, আর এখন দেখো ট্রেন ছুটে চলেছে আমাদের হাওড়ার উদ্দেশ্যে। তো যাব হাওড়ায়, তারপর হাওড়াতে নেমে বাকি কথা হচ্ছে। এখন দেখো আসছে হাওড়া কাটোয়া লোকাল। এখন পাশে যে এক্সপ্রেস ট্রেনটি, এই ট্রেনটি হলো হাওড়া রক্সল এক্সপ্রেস। দেখো পাশ দিয়ে যাচ্ছে। ফাইনালি হাওড়া ঢুকে গেলাম। হাওড়া স্টেশনে নেমে আমরা এখন বাইরে বেরোচ্ছি। এখন হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়েছি, ব্রিজের পাশ দিয়ে হাঁটতে শুরু করেছি। এই হচ্ছে আমাদের মা গঙ্গা। হাওড়া ব্রিজের এখন পাশ দিয়ে হেঁটে চলেছি। এই হাওড়া ব্রিজ আমাদের একটা ইমোশনস, একে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদেরই। এই হাওড়া ব্রিজের নিচে ঠিক দেখো ফুলের একটি মার্কেট বসে, এই হচ্ছে ফুলের মার্কেট। এখন চলে এসেছি কলেজ স্ট্রিট স্পোর্টসের দোকানে। এখানে বহু দোকান, কিন্তু এখন কিছু দোকান বন্ধ রয়েছে। আজকে রোববার বলে বন্ধ রয়েছে বলছে। তো দেখা যাক আরও অন্য দোকানে যাব। এই যে দেখো পুরো জায়গাটা পুরো স্পোর্টসের এলাকা, কিন্তু কিছু দোকান বন্ধ আছে। এই যে এই দোকানটা দেখো, এটাও বন্ধ রয়েছে। আমাদের যে ভুলটা হয়েছে, রবিবার তো বন্ধ থাকে, আমরা রবিবার ছাড়া টাইম পাবো না, তাই রবিবার এসেছি। কিন্তু এখানে তো অর্ধেক দোকান এখানে বন্ধই থাকে, আর যেগুলো সব খোলা আছে সেগুলো হচ্ছে হাই দাম সব।
ফুলের বিকেটটা পড়বে তোমার ষাট টাকা।
এই ছোট ট্রফিগুলো সব ষাট টাকা করে পিস, দেখতে পাচ্ছ তোমরা। এই লটের ট্রফিগুলো সব কটাই কিন্তু ষাট টাকা।
দেখো এই ট্রফিগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে, সুন্দর, কিন্তু এগুলো সব কিন্তু প্লাস্টিক, ঠিক আছে, বলে দিলাম। আর এই যে দেখো ট্রফিটা কি দারুণ দেখতে। এগুলো কিন্তু মেটালের নয়, এগুলো সব ফাইবার বা প্লাস্টিকের।
এটা একশো দশ টাকা পড়বে, ওই একশো টাকাই ধরেন না।
ওই দেখো আর একটা দোকান বন্ধ রয়েছে। প্রচুর এখানে দোকান এই কলেজ স্ট্রিটে, কিন্তু সব দোকান বন্ধ রয়েছে। ওই যে দেখো উৎপল স্পোর্টস, তারপর হচ্ছে এদিকে উৎসব স্পোর্টস, এগুলো সব বন্ধ রয়েছে। ঠিক রাস্তার ওপারে দেখো, ওপারে আরও দুটো দোকান রয়েছে, শ্রীরাম স্পোর্টস। তো ওই দোকানগুলো লাস্টে দেখি যদি টাইম হয় যাব। এখন এলাম আরও একটি দোকানে স্পোর্টসের। এটা কত কাকু? এটা ষাট টাকা। অবশেষে চলে এসেছি একটা স্পোর্টসের দোকানে। তো স্পোর্টসের দোকানের কাছে দাঁড়িয়ে আছি, তো এখন ভিতরে যাব আর গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দোকানের ইন্টারফেস, সামনে এই যে আছে বড় বড় ট্রফি, এদিকেও আছে। এখানে দুটো ট্রফি দেখো রাখা রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর এগুলো সব সব কিন্তু মেটালের। আর এইদিকে দেখো সব ট্রফিগুলো রাখা রয়েছে। এই হচ্ছে দেখো দোকান, কিন্তু দোকানের নাম আমি কিছু দেখতে পাচ্ছি না, নিউ বেনারসি হাউস। তো বেনারসি হাউস শাড়ির দোকানের নাম, আর দোকান হচ্ছে স্পোর্টসের, কি করে হতে পারে? তো তোমরা দেখতে পাচ্ছ বেনারসি হাউস লেখা, কিন্তু ব্যাপার হচ্ছে স্পোর্টসের দোকান। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে এসছি, আর ভিতরে কাকুটাকে জিজ্ঞাসা করা যাক। আচ্ছা কাকু, যে মানে দোকানের নামটা কি?
ওই তো তোকে তো তোরে দেখালাম তো, লোকনাথ ব্যাট সেন্টার বলে।
দোকানের নাম তো দেখতে পাইনি।
হ্যাঁ।
তো এই হচ্ছে কাকুর দোকান, লোকনাথ ব্যাট সেন্টার, আটাত্তর three A M G road, Kolkata সাত শূন্য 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 নয়। কিন্তু দোকান বন্ধ, কিন্তু মেন দোকান হচ্ছে ওইদিকে। এদিকেও দোকান ছিল, কিন্তু ওইদিকে দোকানটা আছে, এদিকেরটা বন্ধ আছে। এই হচ্ছে দেখো ভিতরে সমস্ত রকম ট্রফি। দেখো এই দোকানটায় সমস্ত রকম ট্রফি আছে। যে ট্রফিটা দেখতে পাচ্ছ পুরো আমাদের যে দু হাজার এগারো ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই রকম পুরো।
প্রচুর ট্রফি, প্রচুর ট্রফি দেখুন, নানান ধরনের রং বেরঙের ট্রফি বিভিন্ন ধরনের তোমরা পেয়ে যাবে। এই যে ট্রফিটা দেখতে পাচ্ছ, সে যে মহারানীদের যে তাজটা হয় সেরকম টাইপের। তোমরা তিরিশ টাকা থেকে শুরু করে কুড়ি, পঁচিশ, তিরিশ হাজার টাকার ট্রফি এখানে পেয়ে যাবে তোমরা। আমাদের সবথেকে পছন্দের ট্রফি ছিল এই দুটি, দেখো কি সুন্দর। এখন চলে এসেছি শ্রীরাম স্পোর্টসের দোকানে। এখানে দেখো ওয়ার্কআউট করার সমস্ত কিছু পেয়ে যাবে, ফুটবল পেয়ে যাবে, খেলার যাবতীয় জিনিস পেয়ে যাবে, বুট, বোতল, তারপর আরও স্পোর্টসের সামগ্রী এখানে পাবে। এখানে পেয়ে যাবে ফিমেলদের কস্টিউম, ব্যাডমিন্টন খেলার ব্যাট, আরও সমস্ত কিছু এখানে পাবে। শুধু তাই নয়, এখানে তুমি ফুটবল কিনে ফুটবলকে চেক করার জন্য হাওয়া দিয়ে দেখতেও পারো। এখানে ব্যাট, উইকেট, তারপর হচ্ছে যোগা করার ম্যাটটাও পেয়ে যাবে। এইটা হলো কাকুর দোকানের আরেকটি গোডাউন। এখানে সাইকেল অবধি পেয়ে যাবে তুমি।
হচ্ছে কাকার কার্ড।
অজিত চৌরাশিয়া। তো বলে দিই তোমরা কিভাবে আসবে। যেখানেই থাকো হাওড়াতে আসবে, হাওড়াতে নেমে তোমরা বাসে করে চলে আসতে পারবে কলেজ স্ট্রিটে। বড়বাজারের ওপর দিয়ে আসবে কলেজ স্ট্রিট। তো তোমরা জিজ্ঞেস করে নেবে বা বলবে তার কলেজ স্ট্রিটে নামবো, যেখানে স্পোর্টসের দোকানগুলো আছে সেখানে, তো তোমাদেরকে পৌঁছে দেবে। এখন আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে হাওড়া, হাওড়া ব্রিজের ভিতর দিয়ে যাচ্ছি হাওড়া স্টেশনে। চলে এলাম এখন হাওড়া স্টেশনে।
উঠে পড়েছি এখন ট্রেনে, হাওড়া থেকে বাড়ি যাব। তো আমাদের ট্রেন এবার ছাড়বে, তো চলো এখন হাওড়া থেকে বাড়ি যাই আর ভিডিওটা শেষ করব। তো এখন ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
এই লোকো শেডে আসতে আর লোকো শেড থেকে যা যেতে আবারও ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। এই লোকো শেড থেকে আসতে আর লোকো শেডের ওপর দিয়ে যেতে, মানে পাশ দিয়ে যেতে প্রচুর ট্রেন লেট করে, এরকম দাঁড় করিয়ে দেয়। আর আশেপাশের ট্রেনগুলোকে সব পাস করায়। তখন ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। এখন ট্রেন ছেড়েছে দীর্ঘ তিন চার মিনিট অপেক্ষার পর। এখন পাশ দিয়ে যাচ্ছে অমৃতসর মেল।